সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে চারাগাছ রোপণ ও বিতরণ করলেন ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল।
গাছ নিয়ে যাও।
মোহাম্মদ শাহজিদ উদ্দিন সোহানের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল পরিবেশ সংরক্ষণ ও সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসেবে ঝিনাইদহ জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসায় বৃক্ষরোপণ ও শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে দুইশোটি ফলদ ও বনজ গাছের চারা বিতরণ করেছেন। শুক্রবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে এ চারাগাছ রোপণ এবং শিক্ষার্থীদের মাঝে বিতরণ করেন তিনি।
তুমি একটু পিছনে যাও।
এ সময় উপস্থিত ছিলেন মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ ইমদাদুল ইসলাম, ঝিনাইদহ জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক মোহাম্মদ রাজ হিমেল, পৌর ছাত্রদলের মোহাম্মদ শেফাদিন আহমেদ ও মাদ্রাসার শিক্ষার্থীরা। গাছ পেয়ে মাদ্রাসার শিক্ষার্থীরা বলেন, হিমেল ভাইয়ের উদ্যোগে মহৎ কর্মকাণ্ড গাছের চারা বিতরণে প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা ও প্রতিষ্ঠানের সৌন্দর্য বর্ধনে খুবই উপকারী। তারা গাছগুলো মাদ্রাসার আশেপাশে লাগাবে বলে জানায়। মাদ্রাসার শিক্ষক মোহাম্মদ ইমদাদুল ইসলাম বলেন, রাজ হিমেলের উদ্যোগে বিভিন্ন ফল, ঔষধি ও বনজ গাছ বিতরণ করা হয়েছে। এটি খুবই মহৎ কাজ, আমি তাকে সাধুবাদ জানাই। ভবিষ্যতে তিনি এই মহৎ কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার দোয়া করি। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, Jhenaidah.